মুখে মাথায় বুকে মারছে, নবীজির শরীর মুবারকে লেগে যাওয়া পানি, আল্লাহ আল্লাহ, তারা তো পানি মদিনায় অনেক পাবে, কিন্তু না, তাদের কাছে এত আকীদার বিশ্বাস, নবী গো এই পানির মতো দুনিয়ায় কোনো পানি হতে পারে না। আল্লাহ আল্লাহ, কারণ এই পানিটা হয়তো অন্য সময় মদিনার সাধারণ পানি ছিল, কিন্তু নবীজির শরীর মোবারকে যখন পানিটা লেগে গেল, ওই পানিটার বরকত কত সাহাবারা জানতেন, আমরা হয়তো জানি না। আল্লাহ আল্লাহ। তাই উরওয়া বিন মাসউদ সাকাফি বলছে যে কোন নেতা তার প্রজারা যদি এত সম্মান করে, কোন লিডারের অধীনে থাকা লোকেরা যদি ওই লিডারের এত সম্মান করে, ওই জাতির বিজয় রথটা কেউ থামতে পারবে না। এখন বড় দুর্ভাগ্য, নবীর এই তাজিম, নবীর এই সম্মান থেকে আমরা অনেক দূরে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই নবীজির তাজিম সঠিকভাবে শিক্ষা দেন, আর আমাদের মনের মধ্যে যেন নবীর ভালোবাসা চলে আসে। যদি নবীর ভালোবাসা আমাদের সকলের মনের মধ্যে জেগে যায়, এ ফিলিস্তিনের মুসলমানকে এত অত্যাচারিত হতে হবে না, আরো বিভিন্ন জায়গায় মুসলমানকে আজ শাসিত হতে হবে না, শোষিত হতে হবে না, মুসলমানকে নিপীড়িত হতে হবে না, মুসলমানকে অত্যাচারের শিকার হতে হবে না। মুসলমানের জয়রথ, মুসলমানের বিজয় রথ এগিয়ে চলবে। কিন্তু আজকে নবীকে ভুলে গেলাম, নবীর ভালোবাসাকে ভুলে গেলাম, নবীর সুন্নতকে ভুলে গেলাম, নবীর তরিকাকে ভুলে গেলাম, আর রাসূল পাকের আল ও আওলাদ আহলে বাইতকে ভুলে গেলাম। যে আহলে বাইতের কথা কোরআনে মুকাদ্দাসে আমার আল্লাহ বলে, বাইশ পারা সূরা আহজাবে রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আহলে বাইত কে? নবীর বংশধরকে বলা হয় নবীর আহলে বাইত। আর এর মধ্যে কে কে পড়ে? মিশকাত শরীফ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, বিভিন্ন হাদিসের সারমর্ম থেকে যেটা প্রকাশিত হয়েছে যে রাসূল পাকের আহলে বাইত বলা হয় রাসূল পাকের আজওয়াজে মুত্তাহিরাত, অর্থাৎ নবীর স্ত্রীগণকে, এবং ইমামে হাসান, ইমামে হোসেন, খাতুনে জান্নাত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নবীর আহলে বাইত বলা হয়। আর এই আহলে বাইত সম্পর্কে কোরআন পাকে আল্লাহ বলে যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, বলছে হে নবীর পরিবার বর্গ, হে নবীর আহলে বাইত, আল্লাহ তাআলা তোমাদেরকে খুব পাক পবিত্র বানিয়েছেন, তোমাদের কাছ থেকে আল্লাহ নাপাকিকে দূর করে দিয়েছেন। ও মুসলমান, আমার নবী ইমামে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাপড়ে জড়িয়ে নিয়েছেন দুইজন শিশু। হযরতে উসামা বিন যায়েদ হাদিস বর্ণনা করেন, মিশকাত শরীফ হাদিস নম্বর ছয় হাজার একশো ছয় হাজার একশো সতেরো এর মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে। উসামা বিন যায়েদ বলেন, মুসলমানেরা শোনো, আল্লাহর নবী আল্লাহর নবী কাপড়ে কিছু জড়িয়ে নিয়েছেন। উসামা বিন যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা ফি হাযা, নবী গো, এই কাপড়ের ভিতরে কি জড়ানো আছে? ইমামে হাসান তখন শিশু অবস্থায়, ইমামে হোসেন তখন শিশু অবস্থায়। হযরত উসামা বিন যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু কাপড় তুলে কি দেখানো যাবে না, কাপড়ের ভিতরে কি আছে? আল্লাহর নবী বলেন, এই কাপড়ের ভিতরে আমার জান ভরা আছে, এই কাপড়ের ভিতরে আমার ভালোবাসা ভরা আছে, এই কাপড়ের মধ্যে আমার প্রিয় জিনিস ভরা আছে, এই কাপড়ের মধ্যে আমার সম্মানীয় জিনিস ভরা আছে। উসামা বিন যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, নবী গো আপনার চরণ তলে আমার মা কুরবান। নবী গো, এই কাপড়ের ভিতরে কি ভরা আছে একটু দেখান। আল্লাহর নবী যদি কাপড় পরলেন, বলছে উসামারে দেখো দেখো এই কাপড়ের ভিতরে কি ভরা। যদি নবী আমার ডান হাতে এই দিকের কাপড়টা তুললেন আর বাঁ হাতে এই কাপড়টা তুললেন, তো দেখতে পেলে আমার রাসূল পাকের কোল মুবারকে ইমামে হাসান ও হোসেন ভরা রয়েছে, দুই ভাই। আহা, আল্লাহর নবী ফাশাম্মাহুমা ওয়া ইউযাম্মাহুমা, আল্লাহর নবী দুইজনকে শুনতে লাগলেন। ইমামে হাসানকে শুনছেন নাকে নিয়ে, আর ইমামে হোসেনকে শুনছেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন শুনছেন? দয়ার নবী বলেন, শুনো শোনো, ইমামে হাসান হোসেন এরা হলো আমার দুনিয়ার ফুল, এরা হলো আমার জান্নাতের ফুল। জান্নাতের ফুলে যেমন সুগন্ধ পাও, আমার হাসান হোসেনের মধ্যে সেই রকম সুগন্ধ পাবে। আর আল্লাহর নবী আমার তাদেরকে কি করলেন? মুখে চুম্বন দিলেন আর আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বু মান ইউহিব্বুহুমা। আল্লাহ গো, হাসান হোসেন হাযা ইবলা ইবলাতি, এ হলো আমার মেয়ে ফাতেমা জোহরার দুই সন্তান, ফাতেমা জোহরার দুই লাল, একজনের নাম হাসান, একজনের নাম হোসেন। আল্লাহ গো, আমি নবী হাসান হোসেনকে ভালোবাসি, আর গো আমার আল্লাহ, যারা এদেরকে ভালোবাসবে আল্লাহ গো তুমি তাদেরকে ভালোবাসিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জানা কি গেল যে আমরা যদি ইমামে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে ভালোবাসি তো আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসবে।
সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে এটাই জানা গেল। আরেকটু হাদিস শুনুন, তাফসিরে জালালাইনের মধ্যে হাদিসটা লেখা, তারিকুল খোলাফা কিতাবের মধ্যেও হাদিসটা আছে। হযরত যায়েদ ইবনে আরকাম হাদিসটা বর্ণনা করে, আল্লাহর নবী আমার দয়াল নবী আমার ঘোষণা করছেন হাসরের ময়দান কায়েম হবে। হাসরের ময়দান এক ভয়ঙ্কর ময়দান, সেখানে আমরা যে আমলনামাগুলো করে নিয়ে যাই সেটা সেদিন দেখতে পাবো। কোন জায়গায় কোন নেকিটা করেছি, কোন জায়গায় কোন গুনাহটা করেছি, সব লেখা আছে।
দুনিয়াতে সিসি ক্যামেরা থাকলে আমরা ভয় করি, বাসে সিসি ক্যামেরা বদমাশি করবে না, যে বাড়িতে সিসি ক্যামেরা চুরি করতে কেউ যাবে না, যে অফিসে সিসি ক্যামেরা ওখানে লড়াই ঝগড়া কেউ করবে না। কেন? সব সিসি ক্যামেরাতে ধরা পড়ে যাবে। মুসলমান, আমার আল্লাহ ডান কাঁধে আর বাঁ কাঁধে দুশো সিসি ক্যামেরা, আমি বড় হয়েছি তখনই থেকেই লাগিয়ে রেখেছে। একটু ভয় হয়, এক কাঁধে আছে কেরামান, একদিকে আছে কাতেবি। এরা একটা রেজিস্টার বানায়, একটা নেকি করলাম, এই যে বসে বসে এখন নেকি কাটছেন, এটা লেখা যাচ্ছে। আবার কাল সকালে যদি গুনাহ করেন সেটাও লেখা যাবে। আর কাল হাসরের ময়দানে এটা মিজানে ওজন করা হবে। ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি, আর যার নেকির পাল্লা হালকা হবে সে হবে জাহান্নামী। আল্লাহ আল্লাহ মুসলমান, মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন দেখুন। ও মুসলমানেরা, আমার নবী মেয়ে ফাতেমা তো জোহরা, নবীজির চার মেয়ে, তার মধ্যে ছোট্ট মেয়ের নাম হলো মা ফাতেমা তো জোহরা। আর মা ফাতেমা তো জোহরা আল আওলাদকে আলে রাসূল বলা হয়, আহলে বাইত বলা হয়। আর এদের ভালোবাসার জন্য নবী আমার বলেন যে আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আহলে বাইতকে ভালোবাসো। নবী আমার এক হাদিসের পাকের মধ্যে বলেন, মাসালু আহলে বাইতে কাসাফিনাতে নূহ, বলে আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার মতো। সবাই জানি আমরা যে নূহ আলাইহিস সালামের নৌকা কেন তৈরি হয়েছিল। নূহ আলাইহিস সালামের নৌকা তৈরি হয়েছিল একটা বিরাট তুফান বন্যা আসবে, সেই বন্যা থেকে আল্লাহ তাআলা মুমিন মুসলমানদেরকে মুক্তি দিবে। তাই নূহ নবীকে আল্লাহ বলছেন এই নৌকা তৈরি করো আর নৌকায় চেপে যাও মুমিন মুসলমান, আর তাদেরকে নিয়ে নূহ নবী তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। আর যারা বেঈমান কাফির আল্লাহকে মানে না, এই পানিতে আযাবে তারা ধ্বংস হয়ে যাবে। এমনকি নূহ নবীর ছেলে বেঈমান কাফিরদের সাথে ছিল, সেও ধ্বংস হয়ে গেছিল। আর মুমিন মুসলমানকে নূহ আলাইহিস সালাম সেই নৌকায় চাপিয়ে নিয়েছেন। আল্লাহ আল্লাহ। তো এই নূহ আলাইহিস সালাম তার নৌকার উদাহরণ দিচ্ছেন নবী আমার, বলছেন মাসালু আহলে বাইত কাসাফিনাতে নূহ। নবী বলেন যে আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার মতো।
বেশক
মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা। নবী বলেন সেই নৌকায় যারা চেপেছিল মুসলমান মুমিন তারা বেঁচে ছিল, আর যারা চাপেনি তারা ধ্বংস হয়ে গেছিল। নবী বলছেন আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার মতো, আমার আহলে বাইতের নৌকায় চেপে যাও জান্নাতি হয়ে যাবে। আর আহলে বাইতের নৌকায় যদি না চাপো, অর্থাৎ আহলে বাইতকে যদি ভালো না বাসো, আহলে বাইতের নীতিকে যদি ভালো না বাসো, আহলে বাইতের পথ ও মতকে যদি ভালো না বাসো, তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
এক হাদিসে নবী আমার বলেন, শেরে খোদা হায়দার কাররার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ফজিলতের বর্ণনা করা হয়েছে নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড, আল্লামা সফরি রহমাতুল্লাহ আলাইহি পাতা নাম্বার তিনশো তেরো তে হাদিসটা লিখছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশকিল কুশা মাওলা আলী কায়নাতকে দেখেছেন আর বলছেন, বাবা আলী গো শোনো শোনো, তোমাকে একটা কথা বলতে চাই। আলী মুর্তজা বলেন, ও ইসলামের খলিফা আবু বকর সিদ্দিক, তুমি তো আমার রাসূলুল্লাহর গারে হিরার সাথী। ওগো আবু বকর সিদ্দিক, তুমি তো গারে সাউরের সাথী, আমার রাসূলুল্লাহর বাল্যকালের সাথী, আমার রাসূলুল্লাহর যুবককালের সাথী, আমার রাসূলুল্লাহর মক্কা নগরের সাথী, আমার রাসূলুল্লাহর সফরের সাথী, আমার রাসূলুল্লাহর বদর যুদ্ধের সাথী, আমার রাসূলুল্লাহর উহুদ যুদ্ধের সাথী, আমার রাসূলুল্লাহর খাইবার যুদ্ধের সাথী। ওগো আবু বকর, আমার রাসূলুল্লাহর তুমি, আমার রাসূলুল্লাহর তুমি ওই যখন হিজরত করেছিলেন তখন সেখানকার সাথী, আমার রাসূলুল্লাহর মদিনা নগরের সাথী। আবু বকর গো, তুমি তো আমার রাসূলুল্লাহর সর্বদার সাথী। কি বলতে চাও বলো বলো। তা বলছে মুশকিল কুশা আলী মুর্তজা, শোনো শোনো, তোমাকে একটা কথা বলতে চাই। একদিন নবী আমাকে বললেন, আবু বকর, আমার আলীকে সময় এলে শোনাবে এই হাদিসটা, লা ইয়াবরা হাদিস সিরাতা ইল্লা মান কাতাবা লাহু আলী ইবনে আবি তালিবুল জওয়াব। মুশকিল কুশা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্য আবু বকর সিদ্দিক বলেন, আমার নবী বললেন, বাবা আলী শোনো শোনো শোনো, তুমি কত সৌভাগ্যবান, নবীর ছোট্ট মেয়ে ফাতেমা জোহরা, তাকে বিয়ের জন্য পয়গাম আমি দিয়েছিলাম। আমি অনেক বড় লোক, আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক উট আছে, আমার বড় ব্যবসা আছে, আমি বড় কোটিপতি লোক, কিন্তু না না না, নবী আমার সঙ্গে ফাতেমার বিয়ে দিলেন না। ওমরে ফারুক তিনি বলেন, ওগো আলী মুর্তজা, তুমি কত বড় সৌভাগ্যবান, আমি ওমর, আমার বড় বড় ব্যবসা আছে, আমার কোটি কোটি টাকা আছে, আমি মা ফাতেমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু না না না, ফাতেমার বিয়ে নবী আমার সঙ্গে দিলেন না। উসমান গনি মদিনা শরীফের মধ্যে একজন বিচক্ষণ এবং বড় মালদার ছিলেন। উসমান গনি বলেন, আলী গো, তোমাকে আল্লাহ এবং আল্লাহর রাসূল কত ভালোবেসেছেন। আমি উসমান ফাতেমা জোহরাকে বিয়ের জন্য নবীকে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু নবী ফাতেমার সঙ্গে আমার বিয়ে দিলেন না। আলী গো শোনো শোনো, তুমি কি করো ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব দাও। আলী মুর্তজা বলেন, আমার ঠিক মতো থাকার জায়গা নাই, আমি বিয়ে করব, স্ত্রীকে দুমুঠো খাবার দেবো, এরকম আমারও সহায়তা নাই, তাই আমি নবীকে কি করে প্রস্তাব দেবো? হযরত উসমান বলছে, দাও যাও, তুমি নবীকে ফাতেমার বিয়ের জন্য প্রস্তাব দাও। আলী মুর্তজা যখন প্রস্তাব দিলেন, নবী আমার আলী মুর্তজাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা আলী রে, আমার আল্লাহ এটাই চান যে আলীর সঙ্গে আমার ছোট্ট মেয়ে, যে মেয়েকে আমি বেশি ভালোবাসি, আমার ফাতেমার বিবাহটা আলীর সঙ্গে হয়ে যায়।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত কোটিপতিরা প্রস্তাব দিয়েছিলেন, মা ফাতেমা জোহরাকে বিয়ে করার জন্য, কিন্তু নবী সব আবেদন নিবেদনকে নাকচ করলেন। মুশকিল কুশা মাওলা আলী যখন প্রস্তাবটা দিলেন, নবী আমার আলীকে বুকে জড়িয়ে ধরে পেশানিতে চুম্বন দিয়ে বলছে, আলী তুমি আমার ফাতেমার যোগ্য, আর আমার আল্লাহ আমার ফাতেমার জন্য তোমাকে স্বামী রূপে মেনে নিতে আমাকে হুকুম দিয়েছে।
বেশক, জাযাকাল্লাহ।
ও মুসলমান, তো জানা কি গেল যে আলী মুর্তজাকে আমার আল্লাহ কত ভালোবাসে। এই যে হাদিস বলছিলাম দুই একটা, এটা বলে ইনশাআল্লাহ যারা ঘোরাফেরা করছে একটু বসে যান, কিয়াম সালাম এবং হবে, এবং শেষের দিকে আমি বক্তৃতা দিয়ে যাব। তো।